এই পৃথিবীতে সূর্য যেমন দিনকে আলোকিত করে, চাঁদও তেমনি রাতকে আলোকিত করে। কিন্তু কেউ তো কখনো বলেনি, দিনের আলো বড়, রাতের আলো ছোট।
তবু আজও সমাজে নারী আর পুরুষের মাঝে তুলনার দেয়াল তুলে দেওয়া হয়। কেউ বলে,
এটা ছেলেদের কাজ, আবার কেউ বলে এটা মেয়েদের জন্য না। এ যেন জন্মের আগেই ভাগ হয়ে যাওয়া এক পৃথিবী। কিন্তু প্রশ্ন হলো, যোগ্যতার মাপকাঠি কি লিঙ্গ হতে পারে? নারী যদি কলম ধরতে জানেন, তাহলে নেতৃত্বও দিতে জানে। পুরুষ যদি শক্ত হাতে সংসার গড়তে পারে, তাহলে কোমল হৃদয়ে ভালোবাসতেও জানে। সমাজ বদলায়, সময় বদলায়, তবু বৈষম্যের ছায়া এখনো রয়ে গেছে।
রাস্তায়, এমনকি ঘরেও নারীকে প্রমাণ করতে হয় যে সে পারবে।
কিন্তু সত্যি কথা হলো, নারীকে প্রমাণ করা নয়, বরং আমাদের সমাজকেই বদলাতে হয়। কারণ উন্নত সমাজ গড়ে ওঠে যখন নারী ও পুরুষ দুজনই সমানভাবে এগিয়ে চলে। একজন অন্যজনের প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযাত্রী হয়। চলো বৈষম্যের দেয়াল ভেঙে ফেলি, কারণ মানবতার চোখে আমরা সবাই সমান। নারী পুরুষ নয়, আমরা মানুষ।